Hello friends, today I'll teach you uh, one of my greatest composition in Trital. It's a Trital Tukra. বন্ধুরা, আমি আজ আমার একটি তৈরি ত্রিতাল টুকরা আপনাদের শেখাবো। প্রথমে শুনে দেখুন কেমন লাগছে। যদি ভালো লাগে নিশ্চয়ই এই বোলটি তুলতে পারবেন এবং খুব সহজে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তার কারণ নিত্য নতুন যে Tabla শিক্ষার ধারা তা আমাদের আমাদের এই চ্যানেলে, এই পরিবার থেকে কিন্তু আপনারা নিয়মিতই পেতে থাকবেন। তো আশা রাখবো আপনারা সবাই আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এবং পরবর্তীকালে প্রত্যেকে সফল Tabla বাদক হবেন, এটি আমি আশা রাখি। তো শুরু করা যাক ত্রিতাল টুকরা আমার Composition. সহজ কিছু বোল বানিয়ে দিয়ে আমি এই টুকরাটি বানিয়েছি। এবার আমি পার্ট বাই পার্ট দেখাবো। ধাতার কেটে তাক তার কেটে থুন, আ ধাতার কেটে তাক তার কেটে। আমি প্রথম দুটি মাত্রা দেখাই। ধাতার কেটে তাক তার কেটে থুন, আ ধাতার কেটে তাক তেরে কেটে, ধাতারে কেটে তাক তেরে কেটে থুন, ধাতেরে কেটে তাক তেরে কেটে থুন, কেটে তাকে গাবে গাবে, ধাতেরে কেটে তাক তেরে কেটে থুন, ধাতেরে কেটে তাক তেরে কেটে থুন, আ ধা তেরে কেটে তাক তেরে কেটে। এই প্রথম চার মাত্রা। ধা তেরে কেটে তাক তেরে কেটে থুন আ ধা তেরে কেটে তাক তেরে কেটে। এখানে কোনো জটিলতা নেই। ধা তেরে কেটে তাক তেরে কেটে থুন আ ধা তেরে কেটে তাক তেরে কেটে। এবার আসছি তাকেটে তাকেটে তাক তেটে কতক দিঘেনে, তাকেটে তাকেটে তাক তেটে কতক দিঘেনে, তাকে তা সুরে বাজবে, তাকেটে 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 তাক তেটে কতক দিঘেনে, তাকেটে তাকেটে তাক তেটে কতক দিঘেনে। আবার প্রথম থেকে ধা তেরে কেটে তাক তেরে কেটে থুন আ ধা তেরে কেটে তাক তেরে কেটে তাকেটে তাকেটে তাক তেটে কতক দিঘেনে। আরেকবার দেখাই। ধা তেরে কেটে তাক তেরে কেটে থুন আ ধা তেরে কেটে তাক তেরে কেটে তাকেটে তাকেটে তাক তেটে কতক দিঘেনে। এইবার আসবো ধীরে ধীরে কাত আ ধীরে ধীরে কাত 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 তাকেটে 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 তাক তেটে কত গদিকে। ধীরে ধীরে কাত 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 তাকেটে তাকেটে তাক তেটে কাতা গদিকে না ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত। আবার প্রথম থেকে ধাতার কেটে তাক তার কেটে তুন আ ধাতার কেটে তাক তার কেটে তাক কেটে তাক কেটে তাক তেটে কাতা গদিকে না ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তাকেটে তাকেটে তাক তেটে কাতা গত তাক ধাতার কেটে তাক তার কেটে তুন আ ধাতার কেটে তাক তার কেটে তাকেটে তাকেটে তাক তেটে কাতা গদিকে না ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত। তাহলে বারো মাত্রা কমপ্লিট হলো। তাকেটে তাকেটে তাক ধাতার কেটে তাক তার কেটে তুন আ ধাতার কেটে তাক তার কেটে তাকেটে তাকেটে তাক তেটে কাতা গদিকে না ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত। বারো মাত্রা কমপ্লিট। এবার আসছি আর একবার তাকেটে তাকেটে তাক তেটে তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তাকেটে তাক তাক তেরে কেটে তা।
তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তা তাকেটে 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 তাকে তেরে কেটে তা তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তা কেনে তা, বা যাই হোক বাজা না এই তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তা তাকেটে তাকেটে তাক তেরে কেটে তা তাকেটে তা তাক তেরে কেটে তাক তেরে কেটে তাকেটে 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 তাকে তাকে দিকে তা ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত তাকেটে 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 তাকে তাকে দিকে তাক তাকেটে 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 তাকে তেরে কেটে তা তাকেটে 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 তাকে তেরে কেটে তা তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে, এই চার মাত্রা। তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে, খুব সহজ। তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তা, বলে একটি মাত্রা গ্যাপ। এবার তিহাই ধীরে দেখাত ধীরে দেখাত ধীরে দেখাত ধা কত ধা ধীরে দেখাত ধীরে দেখাত ধীরে দেখাত ধা কত ধা ধীরে দেখাত ধীরে দেখাত ধীরে দেখাত ধা কত ধা দিন দিন ধা। এই কম্পোজিশনটি ষোলো দুগুণে বত্রিশ মাত্রা আসছে, তো সেভাবে করেছি। দাঁতের কেটে দাঁত দাঁতের কেটে তাক কেটে তুন আ দাঁতের কেটে তাক কেটে তাক কেটে তাক কেটে তাক কেটে কেটে তাক গদি গিনে ধীরে দেখাত ধীরে দেখাত ধীরে দেখাত তাক কেটে তাক কেটে তাক কেটে তাক তেরে কেটে তা ধীরে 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 ধা কত ধা ধীরে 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 ধা কত ধা ধীরে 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 ধা কত ধা দিন দিন দা দা দিন। ওয়ান্স মোর। খুব ভালো একটি Composition, যদি তুলতে পারেন। আমি বলটি প্রথম থেকে হাতে তালি দিয়ে বলছি। ধাতের কেটে তাক কেটে তুন ধাতের কেটে তাক কেটে তুন আ ধাতের কেটে তাক কেটে ধাতের কেটে তাক কেটে তুন আ ধাতের কেটে তাক কেটে। এবারে তাকেটে তাকেটে তা তাকেটে তাক গদি কিনে তাকেটে তাকেটে তাক তেটে কাতা গদি কিনে ধাতের কেটে তাক তেরে কেটে তুন আ ধাতের কেটে তাক তেরে কেটে। এবারে তাকেটে তাকেটে তাক তেটে কাতা গদি ঘেনে। এবারে আসছে ধীরে ধীরে কাত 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 ধীরে ধীরে কাত। আবার আসছে তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তাকেটে তাকেটে তা তাকেটে তাক তেরে কেটে তা ধীরে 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 ধা কত ধা ধীরে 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 ধা কত ধা ধীরে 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 ধা কত ধা দিন দিন ধা ধা তেরে কেটে তাক তেরে কেটে তুন আ ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক কেটে তাক কেটে তাক তেটে কত গদি গিন ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত তাক কেটে তাক কেটে তা তাক কেটে তাক তেরে কেটে তা ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধা ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধা দিন দিন ধা। আরেকটু স্লো দেখাই, এটা একশো কুড়িতে আছে টেম্পো, একটু কমিয়ে দেখাচ্ছি একশো একশোতে। ধাতের কেটে তাক তেরে কেটে তুন আ ধাতের কেটে তাক তেরে কেটে তাক কেটে তাক কেটে তাক টেটে কত্তা গদি কিন ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত তাক কেটে তাক কেটে তা তাক কেটে তাক তেরে কেটে তা ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধা ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধা ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধা কত ধা। আশা করি এ বলটা আপনাদের খাতে খুব ভালোভাবে উঠে যাবে। আর ধীরে ধীরে কাত আমি দেখেছি, ধীরে তেরে কাত ধীরে তেরে কাত ধীরে তেরে কাত ধীরে তেরে কাত। তো বন্ধুরা, এই ছিল আজ পর্ব ত্রিতাল টুকরা। আমি চেষ্টা করলাম আমার মতো করে সাধ্য মতো দেখাবার, যাতে বলটি খুব সহজেই আপনাদের হাতে বসে যায়। আর তার সত্ত্বেও যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে আমাকে আপনারা অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন যে এখানে সমস্যা হচ্ছে, ওখানে সমস্যা হচ্ছে, তাহলে আমি আপনাদের সেটিকে আরও ক্লিয়ার করে দিতে পারবো। আজ আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।